নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপরে YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, psc clerkship result কি আসবে আদৌ? পুজোর পরে কি আসার সম্ভাবনা? যে মেন এক্সামের কথা বলা হচ্ছিল নভেম্বরে, সেই মেন এক্সাম কি হবে? কারণ ইতিমধ্যে জানো আজ একটা ইম্পর্টেন্ট নোটিশ প্রকাশিত হয়েছে, সেটা হলো ডাব্লিউবিপিএসআই সাব ইন্সপেক্টরের প্রিলিজ যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড হচ্ছে এবং সেখানে একটা ক্যাটাগরি প্রবলেম কিন্তু হয়েই চলেছে। ঠিক আছে, অনেকের ফোনে মেসেজ আসছে না, অনেক রকম প্রবলেম কিন্তু দেখা যাচ্ছে। সে প্রবলেমের মধ্য দিয়ে এখন কি করা যায় সেটাই কিন্তু আজকের বিষয়বস্তু। এবং তোমাদের যারা psc clerkship এক্সাম দিয়েছিল, তারা যারা ক্যাটাগরি মানে এবার ওবিসি কেস নিয়ে যে টালবাহানা সৃষ্টি হয়েছিল, অনেকে ইডাব্লিউএস দিয়েছিল, তো এখন আবার ইডাব্লিউএস থেকে ওবিসি হয়ে গেছে, সেই নিয়ে যে ঝামেলা, সেই ঝামেলা কিন্তু এটার কোনো শেষ নেই। ঠিক আছে, তো সেটাও আলোচনা করবো লাস্টে আজকের এই ভিডিওর মাধ্যমে এবং তোমাদের জানাবো যে ডাব্লিউপিএসসি ক্লার্কশিপের রেজাল্ট কবে আসছে, মেন এক্সাম কি পিছিয়ে যাবে, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শেষ অবধি দেখো, কথাগুলো মন দিয়ে শুনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিল now যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, লিখে তার ডেসক্রিপশন do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our Telegram group, description link দেওয়া হলো, চেক আউট করে নিও। স্টিল now আমরা প্রত্যেকে জানি যে দেখো, যদি ভিউ অল সেকশনে যাও, এখনও কিন্তু রেজাল্টের কোনো রকম কোনো নামগন্ধ নেই। যেটা আমরা ভেবেছিলাম যে সেপ্টেম্বরের লাস্ট উইক নাগাদ তোমাদের রেজাল্ট কিন্তু চলে আসবে। ঠিক আছে, সেপ্টেম্বরের লাস্ট উইক নাগাদ। এখানে সবথেকে যেটা বড় টুইস্ট হচ্ছে, তোমাদের আগে রেজাল্ট আসবে, তারপরে স্ক্যান ওএমআর আসবে। ঠিক আছে, আগে রেজাল্ট রেজাল্ট আগে প্রকাশিত হবে, তারপর তোমাদের স্ক্যান ওএমআর প্রকাশিত হবে। কারণটা কি? কারণটা হচ্ছে তোমাদের তোমরা প্রত্যেকেই জানো যে মিসলেনিয়াসের ট্রেন্ড কিন্তু এখানে ফলো করা হয়েছে। মিসলেনিয়াস যেটা বলা হয়েছিল না, মিসলেনিয়াস, সে মিসলেনিয়াসের ট্রেন্ড কিন্তু ফলো করা হয়েছে। কারণ বিষয়টা হচ্ছে জানো যে মিসলেনিয়াসেও একই দেওয়া হয়েছিল, ঠিক যেমনটা psc clerkship ও দেওয়া হবে। আগে মিসলেনিয়াসের রেজাল্ট হয়েছিল, তারপরে স্ক্যান ওএমআর কপিটা দেওয়া হয়েছে যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। ঠিক আছে, এবার দেখো অনেকে কমেন্ট করছিল, দাদা যে ডিমোটিভেট হচ্ছি, আর কবে এক্সাম হবে, পরবর্তী এক্সাম কবে হবে। দেখো একটা কথা বলে রাখি, ডিমোটিভেট, বাধা বিপত্তি, ব্রেকআপ, মন খারাপ, মানে মানুষ চেঞ্জেবল, যে কোনো মুহূর্তেই পরিবর্তন হয়ে যায়, এটা স্বাভাবিক। আর সেই জায়গাটা উপেক্ষা করে তুমি যদি নিজেকে এগিয়ে যেতে পারো, that's better. কারণ এই যুগে এক্সপেকটেশন বা অন্য কিছু, আজকেই দেখলাম একজন কমেন্ট করেছে, সেটা হচ্ছে সন্দীপ বলে একটি ছেলে, সেই দেখলাম এই ব্যাপারটা দেখেছে, খুব ভালো লাগলো কমেন্টটা পড়ে, কি গিয়ে তার মধ্যে একটা পজিটিভ এনার্জি আছে। কেন বলছি, যাতে একটু হলেও পজিটিভ পজিটিভিটি তোমাদের মধ্যে বজায় থাকে, সেই জন্য কথাগুলো বলা। তো বলার উদ্দেশ্য একটাই যে মানুষ পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তেই পরিবর্তন হতে পারে এবং সেটা ধরেই তোমাকে আগাতে হবে যে আজ কেউ তোমার জন্য করছে, কাল না করতেও পারে, এটা স্বাভাবিক বা তার চয়েস, তুমি চাইলেও পারবে না। আর ব্যাপারটা সেভাবে নয়। তো এই কতগুলো পয়েন্ট অনলি ফর সন্দীপের জন্যই বললাম।
যদি সন্দীপ ভিডিওটা দেখো তো অবশ্যই জানিও, ঠিক আছে। তো চলো এটার মেন টপিক থেকে আমরা হেঁটে যাচ্ছিলাম, পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট কবে আসবে। পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট যেটা আপডেট পেয়েছি, পুজোর পরে আসার সম্ভাবনা একদম নাইনটি পার্সেন্ট, ঠিক আছে। মেন এক্সাম তোমাদের কবে হবে? মেন এক্সাম তোমাদের নভেম্বরের লাস্ট উইক হবে, ঠিক আছে। এই ইয়েতেই হবে, নভেম্বরের লাস্ট উইক বা জানুয়ারি ফার্স্ট উইক নাগাদ তোমাদের মেন এক্সাম হবে। এই আপডেটটা কিন্তু পাওয়া গেছে, এই সবে লেটেস্ট একটা আপডেট। আমাদের সদ্যেও স্যার কি জানান সেটা আমরা অপেক্ষা করব। সদ্যেও স্যার যদিও জানিয়েছেন যে পুজোর পরে তোমাদের কিন্তু রেজাল্ট আসবে, তার আগে কিন্তু আসবে না। পুজোর পরেই কিন্তু আমরা অপেক্ষা করছি রেজাল্টের জন্য, তার আগে আমরা কোনোরকম কোনো অপেক্ষা করছি না। সুতরাং এই ব্যাপারটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। রেজাল্ট খুব শীঘ্রই আসছে, তোমরা কিন্তু কী করবে, ও এক ঘন্টার মধ্যে ছটা টপিক কভার করা, ঠিক আছে, ছটা যে টপিক আছে সে টপিকটা কভার করা is not so easy, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ একটা রিপোর্ট, একটা প্রেসি, একটা ট্রান্সলেশন, একটা রিপোর্ট লিখতেই অনেক টাইম লাগবে। তো তার সাথে তোমাদের প্রেসিটা হার্ডলি যদি মিসলিনিয়াসের পড়ে যায় তাহলে তো হয়ে গেল, আর ট্রান্সলেশনের ক্ষেত্রেও কিন্তু একই, ঠিক আছে। সুতরাং বাংলার ক্ষেত্রেও কিন্তু একই রকম, একটা প্রতিবেদন, সারাংশ আর বঙ্গানুবাদ, এই তিনটা কভার করা, টোটাল ছটা টপিক কভার করা it's not so easy, এটা কিন্তু তোমাদের জানিয়ে দিচ্ছি। তো এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে এবং তোমাদের কিন্তু এই ধরেই আগাতে চলতে হবে। তো এই ব্যাপারটা মাথায় রেখো এবং নভেম্বর ডিসেম্বর ধরেই নিজের প্রিপারেশানকে বুস্ট করো। আর যাদের মনে হচ্ছে তোমার এই নাম্বারের মধ্যে দিয়ে হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট, একটা জেনারেল মার্কস বললাম আর কি, তারা মেন্সের প্রিপারেশান নাও। আর যাদের মনে হচ্ছে না এর থেকে অনেকটাই কম, তারা কিন্তু মেন্সের প্রিপারেশান না নিয়ে অন্যান্য যে এক্সামগুলো রয়েছে সেই এক্সামগুলো প্রিপারেশান নাও। তাতে করে কী হবে, দুটো দিকে টাইম ওয়েস্ট না হয়ে তোমাদের একটা দিকে টাইম ওয়েস্ট হলো এবং যে কোনো ওয়ান সেন্ট্রিক ওয়েতে তুমি ফোকাস করতে পারলে। তো আজকের ভিডিও এতটা অবধি, দেখে জানিও কেমন লাগলো। এর পরবর্তী কী ভিডিও চাইছো বা কোন রিলেটেড চাইছো সেটাও জানিও। আর দুর্গাপুজোর প্রত্যেককে শারদীয় শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন। প্রত্যেকের পুজো ভালো করে কাটুক এবং বেকারত্বের এই জ্বালা থেকে প্রত্যেকে মুক্তি হোক। Wish you all the best and thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, প্রত্যেকে ভালো থেকো। Thank you.